সময় কখনো থামে না, সময় শুধু বয়ে যায়। অথচ কিছু কিছু নিদর্শন যেন শতাব্দীর পর শতাব্দী ধরে সময়কে বন্দী করে রাখে। লন্ডনের বুকে দাঁড়িয়ে থাকা এক ইতিহাসের নীরব সাক্ষী বিগবেন। এর কাঁটা যেন বলছে, আমি চলছি, কিন্তু আমার গর্জন চিরন্তন। কিন্তু জানেন কি, এই বিগবেন শুধু একটি ঘড়ি নয়, এটি একটি ইতিহাসের গাথা, এটি একটি রহস্যময় কাহিনী। আজ আমরা সেই সময়ের ঘূর্ণিতে হারিয়ে যাব, যেখানে আছে স্থাপত্যের সৌন্দর্য, সময়ের যন্ত্রণা আর এক মহান শিল্পের বিষয়। 1859 সালের জুলাই মাস এক স্থাপত্য তৈরি হলো যা শুধুমাত্র ব্রিটেন নয়, পুরো পৃথিবীর এক অনন্য প্রতীক হয়ে উঠল। এই বিগবেন নামটি কি আসলেই ঘড়ির নাম? না, এর আসল নাম এলিজাবেথ টাওয়ার। কিন্তু সেই টাওয়ারের ভেতরে থাকা বিশাল ঘণ্টা, সেটি বিগবেন নামে পরিচিত। 13.5 টন ওজনের সেই ঘণ্টা, যার গর্জন মাইলের পর মাইল শোনা যায়। এই টাওয়ার যেন শিল্প আর গণতন্ত্রের প্রতীক। ব্রিটিশ পার্লামেন্টের এই স্থাপত্য যেন পুরো বিশ্বকে বলে যায়, সময় এসেছে, এগিয়ে যাও। সময় তখন 1834 সাল। ব্রিটিশ পার্লামেন্ট ভবন আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আগুনের ধ্বংসস্তূপের মাঝেই শুরু হলো নতুন এক স্থাপত্যের স্বপ্ন। স্থপতি চার্লস ব্যারি আর ঘড়ি প্রকৌশলী এডমন্ড বেকেট ডেনিসন দুজনের হাত ধরে গড়ে উঠল বিগবেন। কিন্তু এই স্থাপত্য নির্মাণ সহজ ছিল না। ঘণ্টা বানাতে গিয়েই ভেঙে গেল প্রথম ঢালাই। দ্বিতীয়বার সেই ঘণ্টার ধ্বনি শোনা গেল লন্ডনের আকাশে। কল্পনা করুন সেই মুহূর্ত, যখন এই ঘড়ির কাঁটা প্রথম নড়ল, যখন ঘণ্টা প্রথম গর্জন করল। সময় যেন থমকে গিয়েছিল। প্রশ্ন আসে, কেন বিগবেন এত বিখ্যাত? কারণ এটি শুধু একটি ঘড়ি নয়, এটি নিখুঁত সময়ের প্রতীক। আপনি কি জানেন, বিগবেনের ঘড়ি পৃথিবীর অন্যতম নির্ভুল ঘড়ি। ঝড়, বাদল, যুদ্ধ, বিগ্রহ, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা হামলার মধ্যেও এটি টিক টিক করে চলেছে। আর বিগবেনের সেই ঘণ্টার ধ্বনি, এটি যেন পৃথিবীর ইতিহাসের গানের সুর। সেই ধ্বনি শোনা মানেই এক অবিরাম যাত্রার গল্প।
1940 সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ বোমা হামলায় লন্ডন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছিল, কিন্তু সেই ধ্বংসের মধ্যেও বিগবেন অবিচল দাঁড়িয়ে। রাতে পুরো লন্ডন অন্ধকারে ঢাকা থাকলেও সময়ের গর্জন শোনা যেত। বিগবেন যেন বলে দিত, আমরা ভেঙে যাব না। এটি শুধু লন্ডনের মানুষের নয়, বরং পুরো বিশ্বের মানুষের আশা আর সাহসের প্রতীক হয়ে উঠল। আপনি কি জানেন বিগ বেনের ভেতরে ঘড়ির কাঁটা প্রতি বছর রক্ষণাবেক্ষণের সময় একটি ব্রিটিশ পেনি দিয়ে ঠিক করা হয়? আর একটা মজার ব্যাপার, এই ঘন্টার শব্দ এত জোরে যে কাছাকাছি দাঁড়িয়ে শোনা গেলে আপনার কানে বেদনা হতে পারে। এর আরও একটি রহস্য, ঘড়ির ভেতরের যন্ত্রটি সম্পূর্ণ হাতের তৈরি। আধুনিক প্রযুক্তির যুগেও এটি একটি অমর শিল্প। বিগবেন কেবল একটি ঘড়ি নয়, এটি সময়ের সাক্ষী, একটি ইতিহাসের গল্প। যখনই আপনি লন্ডনে দাঁড়িয়ে এই টাওয়ারের দিকে তাকাবেন, মনে রাখবেন সময় বয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু শিল্প চিরকাল অমর হয়ে থাকে। সময়ের ধ্বনি কখনো থামবে না। বিগবেন আমাদের শেখায়, সময়কে সম্মান করো, কারণ সময়ই তোমার গল্প লিখবে। এই ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সময়ের গল্পে আবার দেখা হবে। ধন্যবাদ।